কিরে শতানের বাচ্চা আগল, এরে মানবতার ফেরিওয়ালা বলে তোরা, কোনায় রে তোরা? এ কি আছে না তহিদা আফা অজ্ঞা, তারপর আছে ফিরোজা খাতুন, বালসাল, হ্যান ত্যান। তোরা সিলেট দিয়ে যাই বাল উল্টে খালে হালাই দিছত, বিকাশ নাম্বার মারছত, এই মারছত, এই মারছত, আমরা তো করে টেয়া ঢুকেছি। অন আঙ্গ যেতে সমস্যা হয়েছে, তোরা কইরে বেড়া আগল। এই যে বন্যার হানিতে আমরা ব্যাগে বাসি চলি যাই এর কই। নোয়াখালীর মানুষ এখানে ভালা আসেনি, আসেনি কেউ ভালা, খবরটা তোরা লসছি। আমরা না যাক কোনো রকম আছি, যেগুন না খাই আছে বেড়া আগল, বাসি গেছে ঘর, ঘর বাড়ি বাসি গেছে কই, হিগুন দিয়ে তোরা তাকাইবি। আর তোরা জিগিন করছত, শতানের বাচ্চা আগল, তোরা জিগিন করছত, তুই মানুষের বিকাশ নাম্বার আগল দিছত, এবার মানুষের টিয়া হয়েছে যে তোরা যেমনে করছত, কিচ্ছু জানি না। এই সিলেটে 10 টিয়া উঠাইছত, 100 টিয়া, মানে 100 টিয়া উঠাইছত, 10 টিয়া খরচ করছত, শতানের বাচ্চা। সরকারে তো টান দেন বন্ধ করে দিছে, সরকারে কয় এই কামলা এগুন কাম হারে ন হারে যেটা করে করে তো। অন তোরা হিয়ান বাল উল্টে দি গেছে, তখন নোয়াখালীর যে অবস্থা, তোরা কোনায় রে বাল উল্টে না গাবুরেরা মানবতার বাল হালারা, তোরা কোনায় বেড়া আগল, হ্যাঁ? বেড়া আগল, হাইজলামি মারাজ বেড়া আগল। আয়, নোয়াখালী, মানে বুঝলাম না বিষয়টা, কোনটা বুঝাছ তোরা? তোরা কি জানতেছস নোয়াখালীর কি অবস্থা জানতেছস? এ চা, এ হন্নির হোলার চা, এ চা, এ চা, হন্নির হোলারা।